আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কুরআন শিক্ষার ফ্রি কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অনুরোধ করব আগের ভিডিওগুলো দেখার, এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখব, সেখান থেকে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। এবং আপনাদেরকে আরও একটি অনুরোধ করব যে প্রথম পর্বটি দেখবেন, প্রথম পর্ব দেখার পরে আপনি দ্বিতীয় পর্বটি দেখবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকে বেশি কথা না বলে আজকে আমরা দ্বিতীয় পর্বে সরাসরি চলে যাই। আমরা আজকে দ্বিতীয় পর্বের যেই পড়াটি শিখব সেটি হচ্ছে হরফের স্থানগত অবস্থা ও একত্রে ব্যবহারের চিহ্ন। হরফের স্থানগত অবস্থা ও একত্রে ব্যবহারের চিহ্ন। যেহেতু আমাদের বইয়ে এখানে লেখা নাই, তবে আমি আপনাদেরকে আজকে বলে দিব যে কোন অক্ষর কোথায় কিভাবে কেমন অবস্থায় থাকে। ইনশাআল্লাহ আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সুন্দরভাবে সহজভাবে আমার কোরআন ক্লাসটি দেখবেন এবং অতি শীঘ্রই আপনি শিখতে পারবেন। যেমন আমরা এখানে আজকে কথা বলবো হরফের স্থানগত অবস্থা ও একত্রে ব্যবহারের চিহ্ন। আমরা চলে আসি শুরুতে বা। এই যে বা, এটা হচ্ছে একটা পূর্ণ অক্ষর। বা হচ্ছে পূর্ণ অক্ষর এবং পরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাও বা, কিন্তু এই বায়ের স্থান হচ্ছে মধ্যে। মানে ধরে নেন যে কোনো অক্ষরের মধ্যখানে যখন বা থাকবে তখন তার অবস্থা এই রকম হবে। বা পূর্ণ অক্ষর হচ্ছে বা এবং শব্দের মধ্যের অক্ষর হচ্ছে বা এবং শব্দের শুরুর অক্ষর হচ্ছে বা। অর্থাৎ আমাদেরকে বুঝতে হবে যখন শব্দের শুরুতে বা আসবে তখন তার আকৃতি হবে এই রকম বা, এবং যখন শব্দের মধ্যখানে বা আসবে তখন তার আকৃতি হবে এই রকম। যখন শব্দের শুরুতে বা আসবে তখন তার আকৃতি হবে এমন। আমরা চলে আসি তা। তায়ের পূর্ণ অক্ষর হচ্ছে এটা, তায়ের মধ্যের অক্ষর হচ্ছে, শব্দের মধ্যের অক্ষর হচ্ছে এটা, এবং শব্দের শুরুর অক্ষর হচ্ছে এমন তা।
তা। তারপরে আসি সা। সা উপরে তিন নোক্তা, পূর্ণ অক্ষর হচ্ছে সা, তার আকৃতি হচ্ছে এমন এবং শব্দের মধ্যখানে যে আকৃতি হচ্ছে তার আকৃতি হবে এমন সা। শব্দের শুরুতে সায়ের আকৃতি হবে এমন। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারলাম পূর্ণ অক্ষর, শব্দের মধ্যের অক্ষর, শব্দের শুরুর অক্ষর। এবার আসি নুন। নুনের পূর্ণ অক্ষর হচ্ছে এটা। শব্দের মধ্যখানে যদি কখনো নুন আমরা দেখতে পাই তাহলে বুঝতে হবে এইটি হচ্ছে আমাদের নুন। একটি মাথা বিশিষ্ট এবং এক নোক্তা বিশিষ্ট যেই নুনকে আমরা দেখতে পাচ্ছি এটি সবসময় শব্দের মধ্যখানে থাকে এবং তারপরে আমরা যেই নুনকে দেখব সেটি হচ্ছে আমাদের শব্দের শুরুতে থাকে এক নোক্তাওয়ালা নুন। তাহলে বুঝতে হবে পূর্ণ অক্ষর, শব্দের মধ্যের অক্ষর এবং শব্দের শুরুর অক্ষর। আমরা তিনটা হরফের স্থানগতভাবে আমরা প্রথমেই বলছি যে হরফের স্থানগত অবস্থা ও একত্রে ব্যবহারের চিহ্ন। তাই আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে হরফ পূর্ণ অক্ষর কিভাবে থাকে, মধ্যখানে কিভাবে থাকে এবং শুরুতে কিভাবে থাকবে। তারপরে আসি ইয়া। ইয়া পূর্ণ অক্ষর হচ্ছে ইয়া, শব্দের শুরুতে থাকবে ইয়া এমন, শব্দের মধ্যখানে থাকবে ইয়া এমন, আর এই ইয়া হচ্ছে পূর্ণ অক্ষর। তারপরে আসি জিম। জিম আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পূর্ণ অক্ষর জিম। জিম শক্তভাবে উচ্চারিত হবে, 6 নম্বর মাখরাজ। তারপরে যেই জিমটা আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শব্দের মধ্যখানের অবস্থা এবং স্থানগতভাবে এভাবেই থাকবে জিম। তারপরে আমরা যেই জিমকে দেখতে পাচ্ছি সেটি সবসময় যদি শব্দের শুরুতে থাকে তাহলে তার স্থান, তার আকৃতি হবে এমন। তাহলে বুঝতে হবে সব পূর্ণ অক্ষর হচ্ছে জিম, পূর্ণ অক্ষর জিম, শব্দের মধ্যখানে থাকা অবস্থান জিম এবং শব্দের শুরুতে থাকা জিম। তারপরে আসি হা। হা, হা শব্দের শুরুতে এমন হা থাকবে এবং শব্দের মধ্যখানে এমন হা থাকবে, আর এই হা হচ্ছে পূর্ণ অক্ষর, তার কোনো আকৃতি নেই, সে প্রথমে যেমনভাবে ছিল সে তেমনই থাকবে। এটা হচ্ছে পূর্ণ অক্ষর হা, এটা হচ্ছে শব্দের মধ্যখানের হা, এটা হচ্ছে শব্দের শুরুতে যে হা রয়েছে এটি হচ্ছে সে হা। তারপরে আসি খ। খ, খ খয়ের পূর্ণ অক্ষর হচ্ছে এটা, খয়ের শব্দের মধ্যের অক্ষর হচ্ছে এটা, খয়ের শুরুর শব্দের শুরুর খ হচ্ছে এটা। তারপরে আসবো আমরা সিন। সিন, সিনের পূর্ণ অক্ষর হচ্ছে এটি, এটি হচ্ছে সিনের পূর্ণ অক্ষর। তারপরে আমরা যেই সিনকে দেখতে পাচ্ছি এটি হচ্ছে শব্দের মধ্যখানে সিন, শব্দের মধ্যখানে যখন সিন থাকবে তার অবস্থা হবে এরকম, তার স্থানগত ভেদ হবে এরকম। তারপর যখন আমরা শব্দের শুরুতে চলে আসব তখনকার স্থান হবে এমন, তখনকার স্থান হবে এমন সিন, অর্থাৎ এই সিন থাকবে শব্দের শুরুতে এবং এই সিন থাকবে শব্দের মধ্যখানে, আর এই সিন হচ্ছে পূর্ণ অক্ষর। তারপর আসব শিন। শিন, এই শিন হচ্ছে পূর্ণ অক্ষর, শিন হচ্ছে পূর্ণ অক্ষর। তারপর আমরা শব্দের মধ্যখানে যখন শিন দেখতে পাবো তখন তার অবস্থা হবে এমন, তার চিহ্নগুলো হবে এমন। যখন এই শিন আমরা শব্দের মধ্যখানে দেখতে পাবো তখন তার স্থানগত ভেদ হবে এরকম, এবং শিন যখন শব্দের শুরুতে দেখতে পাবো তখন তার স্থান হবে এমন, তার আকৃতি হবে এমন।
এরপরে আসবো আমরা সদ। সদ, সদের পূর্ণ অক্ষর হচ্ছে এটি এবং সদের আরেকটি রূপ আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে শব্দের মধ্যখানের সদ এবং পরে যে সদটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে শব্দের শুরুতে সদ। এবার আসি জদ। জদ, জদ এটি হচ্ছে পূর্ণ অক্ষর জদ এবং শব্দের মধ্যখানে যখন জদ আমরা দেখতে পাবো তার আকৃতি হবে এমন, এবং জদ যখন শব্দের শুরুতে যখন জদ আসে তখন এই জদের আকৃতি হবে এমন। তাহলে আমরা জদের অক্ষর আমরা দেখতে পাচ্ছি তিনটা, তবে পূর্ণ অক্ষর হচ্ছে জদ এটি, শব্দের মধ্যখানের জদ হচ্ছে এটি, শব্দের শুরুতে জদ হচ্ছে এটি। তারপরে আসি আইন। আইন, আইন, আইন পূর্ণ অক্ষর হচ্ছে এটি, শব্দের মধ্যখানে যখন আইন আমরা দেখতে পাবো তখন তার আকৃতি হবে এমন, এবং শব্দের শুরুতে যখন আইন আমরা দেখতে পাবো তখন তার আকৃতি হবে এমন। তারপরে আসবো আমরা গইন। গইন, গইন উপরে এক নোক্তা, মনে রাখতে হবে গইনের উপরে এক নোক্তা, ফায়ের উপরে এক নোক্তা, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যেমন আমরা এটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে গইন, পূর্ণ অক্ষর গইন। শব্দের মধ্যখানে যখন আমরা গইন দেখব তখন দেখব এমন আকৃতি, শব্দের শুরুতে যখন গইন দেখব তখন তার আকৃতি হবে এমন। তারপরে আসবো আমরা ফা। ফা, ফা উপরে এক নোক্তা, মাথা মোড়ানো, এবং পরে যে আমরা ফাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে শব্দের মধ্যখানে স্থান ভেদ করবে এই ফা, এবং শব্দের শুরুতে যখন ফা থাকবে তখন তার আকৃতি হবে এমন। তারপরে আমরা আসব কফ। কফ, কফ, উপরে দুই নক্তা এবং পরে যেই কফ দেখতে পাচ্ছি তার স্থান হচ্ছে শব্দের মধ্যখানে, পরে যেই কফ দেখতে পাচ্ছি তার স্থান হচ্ছে শব্দের শুরুতে। তাহলে আমাদেরকে বুঝতে হবে এটি হচ্ছে পূর্ণ অক্ষর, এটি হচ্ছে শব্দের মধ্যখানের অক্ষর, আর এটি হচ্ছে শব্দের শুরুতে অক্ষর। অর্থাৎ আমরা যদি কোথাও দেখতে পাই এমন, তাহলে বুঝতে হবে এটি হচ্ছে শব্দের শুরুতে যখন এটি থাকবে তখন এটি হবে কফ, শব্দের মধ্যখানের কফ হচ্ছে এটি, আর এটি হচ্ছে পূর্ণ অক্ষর কফ। তারপরে আসবো আমরা কাফ। কাফ, কাফ, এটি হচ্ছে পূর্ণ অক্ষর কাফ, তারপরে শব্দের মধ্যখানের কাফ, তারপর হচ্ছে শব্দের শুরুতে কাফ, এটি হচ্ছে শব্দের শুরুতে কাফ, এটি হচ্ছে শব্দের মধ্যখানের কাফ, এটি হচ্ছে পূর্ণ অক্ষর কাফ।
এরপরে আসবো আমরা লাম। লাম, লামের পূর্ণ অক্ষর হচ্ছে এটি। লামের শব্দের মধ্যখানে লামের অবস্থান হচ্ছে এটি। শব্দের শুরুতে যখন লাম আসবে তার অবস্থান হচ্ছে এটি। তারপরে আসব মিম। মিম, মিম, এই মিম হচ্ছে পূর্ণ অক্ষর। মিম হচ্ছে, এটি হচ্ছে পূর্ণ অক্ষর। শব্দের মধ্যখানে যখন মিম দেখব তার আকৃতি হবে এমন, এবং শব্দের শুরুতে যখন মিম দেখব তার আকৃতি হবে এমন। তাহলে আমরা বুঝতে পারলাম যে শব্দের শুরুতে মিম হবে এমন, শব্দের মধ্যখানে মিম হবে এমন, এবং এই মিম হচ্ছে পূর্ণ অক্ষর মিম। তারপরে আসবো হা। হা, এটি হচ্ছে হা, শব্দের মধ্যখানের হা এবং শব্দের শুরুতে হা। শব্দের শুরুতে যদি কখনো হা আসে তাহলে তার আকৃতি হবে এমন, শব্দের মধ্যখানে যদি কখনো হা আসে তাহলে তার আকৃতি হবে এমন, এবং এই হা হচ্ছে পূর্ণ অক্ষর হা। হা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, যেভাবে আমি পড়িয়েছি এভাবে যদি আপনারাও দেখে দেখে মনোযোগ সহকারে খেয়াল করে কোন হরফটাতে কতটুকু টান দিচ্ছি, কিভাবে পড়ছি, কিভাবে উচ্চারণটা করছি, মনোযোগ দিয়ে যদি আপনারাও পড়েন, আশা করি ইনশাআল্লাহ আপনারাও সুন্দরভাবে হরফগুলো পড়তে পারবেন। এবং এই হরফের উচ্চারণগুলো যদি আমাদের সুন্দর হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে যখন আমরা জবর জের পেশ লাগিয়ে হরফগুলো পড়ব অন্যান্য ক্লাসে, তখন কিন্তু এক্ষেত্রে আমাদের অনেক সহজ হয়ে যাবে আমাদের জন্যে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই প্রথম ক্লাসগুলো মনোযোগ সহকারে যেভাবে আমি পড়াই, যেভাবে পড়তে বলি সেভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি যদি এভাবে পড়েন তাহলে অবশ্যই আপনাদের পড়া সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন।